হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ওই মোটামুটি আছি, সবাই যেরকম আছে, সবার ঘরেই শরীর খারাপ মোটামুটি চলছে, তো ওই আর কি সব কিছু নিয়েই ভালো আছি। তো এখনকার ভিডিওটা রন প্রীতিকে নিয়ে অবশ্য করেই, কালকে থেকে অনেক ভিডিও দেখেছি, কিন্তু আমিও সেইভাবে করে উঠতে পারিনি, কারণ এমনিও আমার ভীষণ সময়ের অভাব ছিল, প্লাস মেয়ের স্কুলে কালকে অ্যাডমিট কার্ড দিল, সেখানে যেতে হয়েছে, অনেকক্ষণ স্কুলে কাটাতে হয়েছে আমাকে। তারপরে আমার এই পুচকেগুলোর সব শরীর টরীর খারাপ হয়েছে, এইসব হলে না আমার মন মেজাজ ভালো লাগে না। তারপরে একটা কথা আমি ভীষণ মানে ভাবছিলাম, এর ওর ভিডিও মোটামুটি দেখছিলাম, ট্রেন্ডিং টপিক বলে কথা, সবাই প্রচুর পরিমাণে ভিডিও নামিয়েছে, এক একজন তো 2 ঘন্টা 2 ঘন্টা পর পর, মানে ওই পেশান দিদিকে দেখলাম কালকে, আরে বাস, আমার তো ভয় লাগছিল লাস্টে যে এই ভিডিওটা কি একটু আগে দিয়েছিল, সব ভিডিও তো দেখা হয় না, ভাবছি আবার একটা, আবার একটা থাম্বনেল, আবার একটা থাম্বনেল, দেখি হ্যাঁ কন্টিনিউয়াস 2 ঘন্টা পর পর। এতদিন অনেকেই বলেছিল সময় নেই, শুধু প্যাশনের দিদি না, অনেকেই বলছিল আমি সময় পাইনি। অ্যাকচুয়ালি টপিক যখন পায়, ভিউজ যখন ভিউয়ার্সরা দেয়, তখন সবাই তত্তর করে ভিডিও করতে বসে। সবাই তো আমার মতো নয়। এই যে ট্রেন্ডিং টপিকটা দেখো, আমি একটা মনে হয় ভিডিও কোনো রকম করতে পেরেছি, টাইম পাইনি, তার থেকেও বড় কথা আমার কাছে সত্যি কথা সব থেকে আগে আমার ফ্যামিলি, সব থেকে আগে আমার ফ্যামিলি, তারপর আমার পার্সোনাল কাজ, তারপরে এটা আমার একটা ভালোবাসার জায়গা, প্লাস মানে আছেই, এটাও তো একটা কাজের জায়গা হিসেবে আমি ধরে রেখেছি, যখন আমাকে এটা করতে হবে। তো আমি আজকে কী নিয়ে কথা বলবো, কাকে সাপোর্ট করবো? সাপোর্ট আমি কাউকেই করবো না ভাই, তোমাদের সবার দোষ আছে। তোমাদের মধ্যে এতদিন যেটা চলছিল, হ্যাঁ কম বেশি সেটা নিয়ে অবশ্য করেই বলবো, তোমাদের মধ্যে 2 মাস আগে থেকেই চলছিল এই কন্ট্রোভার্সি। আসবে কেন তোমাদের ফ্যামিলিকে ইচ্ছা, তোমাদের ফ্যামিলিকে ইচ্ছা কেন ওয়াইটিতে আসবে? তোমরা মানে এটাকে আটকাতে পারছো না কেন? ভাই বোন মা বাবা গার্লফ্রেন্ড মানে বউ সবাইকেই বলছি না, প্রীতির সত্যি কোনো দোষ নেই, ও কোনো রকম কন্ট্রোভার্সির মধ্যে খোঁচা কিন্তু খুব একটা ও মারছে না, ও কিন্তু এতটাই ম্যাচিওর, সব কিছু শুনেও কিন্তু সুন্দরভাবে চুপচাপ কি সুন্দর হ্যান্ডেলিং করছে। কারণ জানো, কারণ ওর বাবা মা দিদি জামাইবাবু মেয়েটিকে এত সুন্দরভাবে ঘিরে রেখেছে, আর রনের মানে পরিবার মানে সেরকম একটা মানে সৃষ্টি যারা তৈরি হয়ে গেছে। হ্যাঁ, রনের ভীষণ একটা মাথা গরম করা ছেলে, টুকটাক এটা সেটা করে ফেলে, কিন্তু এই যে দিদি, অনেকেই বলছে দিদি নিজের শ্বশুরবাড়িতে থাকে না, নিজের শ্বশুরবাড়িতে থাকলে এই অশান্তি হয় না। ও দুদিন শ্বশুরবাড়িতে থাকে, সপ্তাহের দুদিন যদি শ্বশুরবাড়িতে থাকে, 5 দিনে সেই বাপের বাড়িতে এসে অশান্তি করে। ওর ছেলের বার্থডে এরা জিনিস কিনে নিয়েছে, কত বড় অসভ্য, যাই হোক না হোক মামা ভাগ্নের মধ্যে তুমি কেন বলেছো যে আমার এই জিনিস আমার বাচ্চাকে বা কেন বাচ্চাটাকে শিখিয়েছো যে মামা কিছু দিলে মানে রন কিছু দিলে নেবে না, সেটা আবার হোয়াইট ফেসবুকে বলছো যে ওকে আমি ভুল শিখিয়েছি। সব ভুল করে এখানে এসে বলবে শুধু ভুল করেছি। ফ্যামিলি কেচ্ছা তোমরা বাইরে এনেছো, এটা কি খুব ভালো? অনেকেই বলছে প্রীতিকে তুমি, প্রীতি যেহেতু কালকে কমিউনিটি পোস্টে বলেছে যে আমি মুখ খুললে কিন্তু অনেক অসুবিধা হবে, অনেকেই দেখছি বলছে মুখ খোলো মুখ খোলো, কিন্তু আমি আমার তরফ থেকে বলছি না, এটা সোশ্যাল মিডিয়াতে এগুলো করো না। এতে করে কি হবে জানো তো, তোমরা হয়তো বলবে ওই যে কারুর পৌষ মাস কারুর সর্বনাশ, তোমরা এখানে এসে বলবে কিছু কন্ট্রোভার্সি কি এটা তোমাদের যে যারা বলছে যে ভিউয়ার্সরাও বলছে এখানে এসে বলো, ভিউয়ার্সরা জাস্ট ভালোবাস বেশে তোমাদেরকে দেখবে, তারা শুনবে সমস্ত কিছু। কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বা অন্যান্য রোস্টাররা কী করবে জানো তো, তোমাদেরকে নিয়ে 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 তারা ভীষণভাবে, দেখো আমি কিন্তু জলে থেকেই কুমিরের সাথে বিবাদ করছি, কারণ আমার এগুলো ভালো লাগে না। একটু আধটু টপিক পাচ্ছে ঠিক আছে, তোমরা যদি এইভাবে পুরো মানে নিজেদেরকে একদম মানে উজাড় করে দাও না সোশ্যাল মিডিয়াতে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাদেরকে নিয়ে দিনে দুপুরে সকালে বিকালে ভিডিও করবে, তাদের অ্যাকাউন্ট ভরবে, তাদের টাকা যাবে, অবশ্য করেই যাবে, ভিউয়ার্সরাও দেখবে, ভিউয়ারদের একটা মন মানসিকতা খারাপ হওয়ার থেকে এগুলো দেখবে। আর তোমাদের কি হবে, এক না একদিন তোমাদের চুপ করে থাকতে হবে, তোমরা বিয়ে করবে, তোমরা একটা সেটেলড হবে, তোমাদের হয়তো বা এই সমস্ত অশান্তি মিটে যাবে, তখন তোমাদের কিন্তু প্রত্যেক একটাই কথা বলবে, ছি এটা তো ভালো না, আর যে গুড বুকে কিন্তু আর তোমরা থাকতে পারবে না। তাই আমার সব তরফ থেকে একটাই কথা, এত কিছু সোশ্যাল মিডিয়াতে না আনাই ভালো। যতই তোমাদের রিকোয়েস্ট করুক তোমরা আমাদের কিছু টপিক দাও, কিন্তু আজকে এই রনের দিদির মুখ থেকে আমি যেটা শুনলাম, ও কোনো মিডল ম্যানকে এখানে দাঁড় করিয়ে কথাটা বলাবে, সেটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার নাকি ও তো বললো নিউজ রিপোর্টার, বুঝতে পারছি না কাকে একটা মাঝখানে আনবে, এনে পুরো ডিটেলসে ফ্যামিলি কেচ্ছাটা বলবে। তো সেটা ওদের ব্যাপার, আমি আমার তরফ থেকে রিকোয়েস্ট করছি। আর আমি কখনোই বলি না, বলবো না যে তোমরা আমার ভিডিও দেখে এটা করো, কারণ তোমরা বড় বড় চ্যানেল, বড় বড় চ্যানেলের ভিডিও অবশ্যই তোমরা দেখবে। আমি তোমাদের কিছু বার্তা দিচ্ছি না, আমার মানে ভিউয়ারদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা ওদেরকেও ভিডিও দেখো, ওদেরকে যদি পারো গিয়ে বলবে যে এই কেচ্ছা এতটা উজাড় করে ভাই বোন ফ্যামিলি কেচ্ছা, পারিবারিক কেচ্ছা, এগুলো তোমরা কোর্ট কাছারি করে কেস করে মিটানোর চেষ্টা করো, অ্যাডজাস্ট করো, বড় বাড়ির বড়রা যদি কেউ থাকে তাদেরকে নিয়ে পড়ার চেষ্টা করো। এইভাবে সোশ্যাল মিডিয়াতে এইভাবে নোংরা ছড়িও না, তোমাদের থেকে নেক্সট জেনারেশন, তারপরে নেক্সট জেনারেশন কিন্তু এগুলোই শিখবে। বারবার করে এই পারিবারিক কেচ্ছা, তোমাদের রিপুটেশনটাকে নষ্ট করো না সোশ্যাল মিডিয়াতে আসলে। তো অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের প্রচুর লাভ হবে তোমাদের এগুলো নিয়ে, কিন্তু তোমরা কিন্তু আর থাকবে না সেই জায়গায়। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই যে আজকে একটা ছেড়েছো, এটাকে নিয়ে করবেই, করার মতো জায়গা দিলে করবেই, এক মাস দু মাস ধরে ধরে এই কেচ্ছা চলবে। আগের বার যেটা হয়েছিল বন্ধ, তুমি তারপরে হাত জোর করে তোমরা দুজনে সুন্দরভাবে বলেছো না কন্ট্রোভার্সি থেকে আমরা বেরিয়ে আসতে চাইছি, এত সুন্দরভাবে হ্যান্ডেলিং করেছো, দুজনে মুখকে থেকে কিচ্ছু বার করোনি, দু চারটে কথা বাই মানে মিস্টেক তোমাদের হয়তো বেরিয়ে গেছে, সেটা নিয়ে কথা হয়েছিল, কিন্তু তোমরা দুজনে কিন্তু খুব সুন্দরভাবে ব্যাপারটাকে এড়িয়ে গিয়ে আবার একটা সুস্থভাবে, মানে সুস্থ মানে মানে ভিউয়ার্সদের দেখিয়েছো সুস্থ, কিন্তু তোমাদের মনে অনেক কিছু চলছিল। আমি এখন জানতে চাই যে প্রীতি কমিউনিটি পোস্ট দিয়ে কিন্তু দায়িত্ব সারার দায়িত্ব হাত পা ছেড়ে দিলে হবে না। প্রীতির জামাইবাবুও একজন প্রশাসনের, কলকাতা পুলিশের এতেই চাকরি করে, আমি যা দেখেছি ওর ড্রেস পরে। তো তোমাকে মানে এই প্রীতি কিন্তু এখন কি করা উচিত জানো তো, জামাইবাবুর একটু তো সোর্স থাকবে, একটু হাত নিয়ে এই ব্যাপারটাকে সুন্দরভাবে হ্যান্ডলিং করা, যে কার দোষ, নিশ্চয়ই যে দোষী তাকে যেন গার্ড করা না হয়। এখন দেখো এক হাতে তালি বাজে না, এই পারিবারিক অশান্তিতে এটা কেউ বলতে পারে না একমাত্র ননদ। ননদ তো একটা মানে মানে সুরতি শূর্পণখা ননদ, ও ভাইরাল হয়েছে এই নিয়ে। আর এই যে আপনাকে বলছি, এই যে আমাদের লিপিকা ম্যাডাম, কোমর দুলিয়ে যদি টাকা রোজগার করতে হতো, আপনারও তো একখান আছে কোমর, সব কিছুই আছে আপনারও, ওর যা শরীরে আছে তোমারও আছে শরীরে। তা তুমি একখানে দুলিয়ে একটু দেখো তো ওই রকম ভিউজ হয় কি না। তো তুমিও তোর গালে গাল ঠেকিয়ে, বাবা বর একবার বাইরে কাজে গেছিলো, আমি তো ভাবলাম বর বোধ হয় সেই ভিডিও দেখে বলে ভাবলাম ডিভোর্সই হয়ে গেল। ওই দামড়ি মহিলা কি সে কান্না, সে মনে হয় বিয়ে হয়েছে সদ্য, বর চলে যাচ্ছে। তোমরা জানি না সেই ভিডিওটা দেখেছো কি না, সে দারুণ ভিউজ হয়েছে, ওই জন্য আমার কাছেও চলে এসছে। আর কমেন্ট বক্সে মানে যা নয় তাই, এর আবার মান সম্মান, এর আবার ইয়ে বর বাইরে কাজে যাচ্ছে, হ্যাঁ বেটা তুইও যা সাথে যা, কি বেটি তুইও সাথে যা। সে কেঁদে সকাল থেকে বরকে জড়িয়ে মরিয়ে ধরে এমন সে ভিডিও করলো না, মানে ওই মহিলাটাকে আমার একদম সত্যি ওর চালচলনগুলো আমার ঠিক ভালো লাগে না। ননদ ভাই এদেরকে ধরে ধরে সিঁড়ি বেয়ে উপরে উঠেছে। ননদ আজকে কোমর দুলিয়েছে বলে আজকে ইউটিউবে তোমাকে নিয়ে আলোচনা হচ্ছে, এটা স্বীকার করতে শেখো। ননদ যদি কোমর না দোলায় আর ওর কোমর দেখালে দুনিয়ার সবাই ভালোবাসছে, ওর কোমর দেখে দুনিয়ার ভিউজ আসছে, সেটা ওর ট্যালেন্ট। মেয়েটি সত্যি প্রীতির মধ্যে এত একটা মানে ম্যাচুরিটি এবং মিষ্টি কথাগুলো, কোনো রকম মানে ইয়ে নেই, ছল চাতুরিতা নেই। যে কি সুন্দর সে একবার জন্মদিনের ভিডিও আমার এখনও কানে ভাসে, ওর মাকে বলেছিল, ও মা, মানে রনের মাকে, একটু আসো প্রণাম টনাম কইরা করি, দুইটা খাইতে হবে তো, খাইতে বসতে হবে তো। এই যে একটা সুন্দরভাবে সবাই মানে যেহেতু ও মানে নিজের বাড়িতে ওইভাবে থাকে, ও কিন্তু শ্বশুর বাড়িটাকে ওইভাবেই রাখতে চেয়েছিল, কিন্তু রাখতে চাইলেই যে সবাই রাখতে দেবে তা না। এই যে শূর্পণখা ননদ শাশুড়ি মায়ের কান বাবার কান ভারিয়ে ফেলেছে, সবাই বলছে মা বাবা এরকম হতে পারে কিনা। দেখো পরিস্থিতি একটা, যখনই ঘরে একটা মানে মেয়ের বিয়ে হয়, ছেলের বউ আসে, সে আগের ভাই বোন নিজেরা তো জানো অনেকেই এখানে সংসারী, আগের যে ভাই বোন সেই সেন্টিমেন্ট দিয়ে হবে না। আগে আমরা এক থালায় ভাত খেতাম, আগে আমরা একসঙ্গে স্কুলে যেতাম, সিচুয়েশান বাইরে থেকে কেউ আসা বা কোনো একজন মানে কি একটা পরিস্থিতি সত্যি বাইরে থেকে একটা বিয়ে করে আনলে বা সংসারে আরেক ফোর্থ পার্সন থার্ড পার্সন অন্য জায়গা থেকে আসলে একটা সিচুয়েশান পাল্টে যায়। সেই সিচুয়েশান থেকে কী ওনাকে বোঝানো হয়েছে, কি হয়েছে, মেনলি কিন্তু প্রীতিকে নিয়ে গণ্ডগোল নয় আমার যা মনে হচ্ছে। হ্যাঁ প্রীতিকে হয়তো এই মানে হিট অফ the moment অনেক কিছু সহ্য করতে হয়েছে, অত্যাচারিত, কিন্তু হয়তো চায়নি যে প্রীতি মানে এখনও পর্যন্ত সামাজিকভাবে বিয়ে হয়নি, সেটা নিয়ে একটা অশান্তি হতেই পারে। এখনও ওরা প্রপার টাউনে থাকে না, টাউনেই এটা নিয়ে কথা হয় আত্মীয়দের মধ্যে শহরে, কিন্তু সেখানে একটা দৃষ্টিকটু একটা লাগবে, হয়তো সেটা নিয়ে কথোপকথন হয়েছে, সেই জন্যই প্লাস পারিবারিক অশান্তি প্রচুর। এবং স্বভাবতই আমার যেটা মনে হয় এই হয়তোবা এই দিদি জামাইবাবুর সাথেই রনের পার্সোনালভাবে কোনো একটা আলোচনা হয়েছে, এরা হয়তো কন্টিনিউ হার্ট করতো যে দেখ আর তোরা তো ওইসব করে টাকা রোজগার করিস মেনলি, আর আমাদের দেখ আমাদের ভালো চাকরি আছে, সেই জন্যই হয়তো দিদিকে বলাতে বাধ্য করেছে যে বলো বলো বল তুই বল তুই বল। আর দিদি ওই হিট অফ the moment বলে ফেলেছে। কিন্তু কত বড় বাজে কাজ যে ও নিজের জন্য করেছে নিজেও জানে না। ওর হাজব্যান্ডের চাকরি নিয়ে না টানাটানি পড়ে এই ভিডিও ভাইরাল হচ্ছে চতুর্দিকে, এক একজনের 1 লাখ 1.5 লাখ, কারোর না কারো প্রশাসনে কারোর চোখে আসবেই, উপরতলায় যাবে, নবান্ন অব্দি যেই জিনিসটা যাবে ওই দিদির হাজব্যান্ডের একদম দফা রফা। তো এটা করে কী লাভটা হলো? থানা পুলিশ কোর্ট কাছারি হবে, তোমরা তো একদম মানে গেলে এবার গেলে কি এরকম তো যায় বলো, অশান্তি তো হয়, সবাই জানে যে অশান্তি হয়, অনেকে সবাই জানে খুন করলে সাজা হয়, তাও তো খুন হয়ে যাচ্ছে, সবাই জানে রেপ করলে সাজা হয়, তাও তো করে যাচ্ছে। একটা মানুষকে এক একটা পরিস্থিতিতে কাউকে আটকানো যায় না। কিন্তু আমার কথা একটাই যে এটা কেন এত সোশ্যাল মিডিয়াতে তোমরা ছাড়ছো? তার আবার কি ইউটিউবে না বেশি ছাড়ছে, মানে ফেসবুকে, কারণ ফেসবুকে জিনিসটা বেশি তত্তর তত্তর করে ভাইরাল হয়, আর এটাই এরা করছে। আজকে রনের মুখটা দেখলে কতটা কষ্ট লাগছে। আগে একবার অ্যাক্সিডেন্ট হলো, তখনও প্রীতি ছিল ওর বাবার বাড়িতে, এবার এখনও এই অবস্থাতে প্রীতি আদৌ ওর পাশে আছে কিনা, কারণ ঘটনাটা হয়েছে 2 তারিখ, 2রা ফেব্রুয়ারি, বাচ্চাটার জন্মদিন ছিল, সবাই এখানে জানো, দিদি বলেছে। 20-25 মিনিটের ভিডিও অতটা দেখার না, আমার রনের ভিডিও পুরো দেখেছি না ওরটা পুরো দেখেছি, কিন্তু একটা ছেলে যখন ওরকম how how করে ক্যামেরার সামনে আসে তখন বোঝা যায় প্রচণ্ড মনে ক্ষোভ এবং সত্যি খারাপ আছে, রান্না করে করতে পারে না তাও এসব করে খাচ্ছে। যদিও এটা কেন বলছে জানি না, ওদের তো যথেষ্ট পয়সা আছে, হোম ডেলিভারি করতে পারে বা একটা লোককে নিয়ে নিতে পারে, কিন্তু সেটা নেওয়ার আগে তো নিজেকে আগে স্টেবল হতে হবে, একটা জায়গায় স্টেবল হবে তারপরে তো নিজেকে গুছিয়ে নেবে। কিন্তু নিজের হাতে নিজের পয়সা দিয়ে তৈরি করা বাড়িতে সে কেন নিজেই ঢুকতে পারছে না, সেটা কোন আইনে বলে? এখন বাবা মা যদি চায় না ঢুকতে দেবে, সত্যি কিছু করার নেই, কিন্তু বাবা মাও বা কেন চাইবে? এর ভিতরে কিন্তু এই টুকটাক অশান্তি নয়, এই ভিডিও করা, এই চাকরি, এ সমস্ত নয়, এর ভিতরে এখানে আমার যেটা মনে হচ্ছে গভীরভাবে কিছু একটা ওদের অনেক দিন ধরে চলছে, সেটা প্রীতিকে নিয়েও বা এই বোনকে নিয়েও, সম্পত্তি নিয়েও, সমস্ত কিছু নিয়ে এই দিকি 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 করে এই আগুন কিন্তু প্রচুর দিন ধরে চলছে। আজকে যার জন্য বাধ্য ক্যামেরাটা নিয়ে ও দিদির কাছে গেছিলো এবং দিদি যখন এই সমস্ত মানে মানে হটটকগুলো হচ্ছিলো, ওর তো মুখে তখন থেকেই কাটা ফাটা ছিল, আগে কাটা ফাটা হয়েছে, তখনই ও ফোনটা নিয়ে কিন্তু ও মানে মোটামুটি ভিডিওটা মানে চালু করে দিয়েছে, বুঝতে পেরেছো? ভিডিওটা চালু যেহেতু করে ফেলেছে, এবারে ব্যাস এবার সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। এবার দিদিও বা কেন যায়, আগে এসব কিচ্ছা বিক্রি করে মিলেনিয়ামের উপর ভিউজ হয়েছে, তাহলে এবার বা কেন বা মানে ছাড়বে? একদম মানে লোক জানে প্রচুর ভিউয়ার্স, এই যে 1 ঘন্টা ধরে কুতে কুতে এই যে দিদি কথা বলছে, কোন ভিউয়ারদের যে এত কিউরিসিটি, কোন ক্রিয়েটারদের এত কিউরিসিটি, কী ভিউজ দিয়েছে। আমি প্রথম একটুখানি শুনেছি, টেনে টেনে মাঝখানে শুনেছি, লাস্টে শুনেছি, অত সময় নেই। ওর ওই বানিয়ে বানিয়ে ওই নাইজেরিয়ান ঠোঁট একটা উঁচিয়ে উঁচিয়ে অনেকক্ষণ ধরে কথা বলা, দেখলেই মনে হয় যে মিচকে মিচে শয়তান, দেখলেই মনে হয়। ওই যে একটা ভালো মানুষের মুখোশ পরে সবসময় ভিডিও করতে বসেই আগে বলবে, এই দেখো আমি কিন্তু কিছু লিখে নিইনি, দেখেছো তোমরা তো বলবে আমি লিখে নিয়েছি। চোরের মনে হয় যে বোচকার দিকে দেখো চোখে অঙ্গি ভঙ্গি এরকম এরকম সবাই করে। অনেক দিন আগে আমাকেও এক ভিউয়ার্স বলেছিল আপনি খুব তোতলা, আপনি খুব দেখে দেখে ভিডিও করেন, এরকম দু একজন বলেছিল। প্রথম একটা আসলে দেখবে একটা ওই যে বলে না র্যাগিং, প্রথম যখন তুমি এই জগতে আসবে তোমাকে একটা র্যাগিংয়ের মোটামুটি একটা র্যাগিং করার চেষ্টা করবে যে এ আবার কে এলো রে বাবা, এ আবার কে এলো রে বাবা, এ আবার আমাদের ভাত মারছে না তো, এ আবার আমাদের কম পড়ছে না তো, এরকম একটা শিকার সবাই হয়। তো সেই লেভেল থেকে খুব একটা না হলেও, কারণ আমি সেই জায়গাটা কাউকে দেই না, তো আমাকেও কিছুটা এরকম ধরনের কথাবার্তা বলেছিল, এই যে লিখে লিখে নেওয়া, কিন্তু দেখবি এটা আমারও একটা হ্যাবিট। তা ওকে হয়তো কেউ বলেছিল, সেটা প্রমাণ দেওয়ার জন্য কোলের মধ্যে ক্যামেরা নিয়ে দেখিয়ে দেওয়া, মানে চোরের মন তো ভিডিও করার যখন এরকম বক্তব্য রাখতে আসে ওই ধরনের কথাবার্তা বলে যে দেখো আমি লিখে নিয়েছি কিনা, কারণ যেভাবে সুন্দর করে গুছিয়ে বলে কবে এই হয়েছিল তবে এই হয়েছিল। এবং ও এটাও বলছে বটি নিয়ে যে ভিডিওটা রন নাকি খুব শিগগিরই সামনে আসবে, তার মানে ও স্বীকার করছে যে বটিটা তুলেছিল। ভাই বোনের মধ্যে ঝগড়ায় হাতাহাতিই কাফি। হ্যাঁ, ওকে চুলের মুঠি ধরেছিল ভাই। আমরা দেখো, আমরা ওখানে ফিল্ডে ছিলাম না, কাউকে বিশ্বাস করবো না আমরা, পাশের বাড়ি জেঠিমা, পাশের বাড়ি কাকিমা, কাউকে বিশ্বাস করবো না। কারণ এই ধরনের অশান্তি আমাদের পাড়ায়ও হয়, আমাদের আশেপাশে হয়, নিজের পক্ষে আমাদেরও ঘরে টুকটাক অশান্তি হয়, আমাদের কারোর ঘরে কি অশান্তি হয় না? কিন্তু সেখানে কে কার কথা বিশ্বাস করবে বলো? সবাই বুঝতে পারছে আমি ঠিক, ও বুঝতে পারছে আমি ঠিক, তাই কারোর কথাই আমি বিশ্বাস করবো না সেভাবে। কিন্তু রন ছেলেটা ভালো, কিন্তু ও একটু রাউডি স্বভাবের, আর দিদি হচ্ছে বিশপিসে শয়তান। কিন্তু রন দিদিকে চুলের মুঠি ধরে কেন ধরেছিল দিদিকে, এবং এর আগেও ধরেছিল কি না, রন বললো দিদি জামাইবাবু প্রায় মারে, একটা ইয়াং বয়স্কা ছেলে, বিবাহিত ছেলে, হ্যাঁ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল ফেস, তাকে ধরে তার দিদি জামাইবাবু প্রায় প্রায় কেন মারে, এই সব কিছু আমার মাথায় একদম ক্লিয়ার আসছে না, একদম ক্লিয়ার করতে পারছি না। আর ও দিদি মানে ভাই বোনের অশান্তিতে বটি নিয়ে যায়, কতটা শরীরে জ্বলন থাকলে, কতটা মানে যে নিয়ে গেছে, আজকে আমাদের আইন কি বলে, তোমার মনে চুরি মানে তুমি চুরিটা করতে পারো, করেছো বলবো না, কিন্তু করতে পারো। তুমি যখন বটি নিয়ে কাউকে জন্মের মারার উদ্দেশ্যে নিশ্চয়ই বটি তুলেছো, তার মানে তোমার মধ্যে সেই মেন্টালিটি আছে যে এই বটিটা দিয়ে আমি যদি পারি আমি আঘাতটা করতে পারবো। তো সেই লেভেল থেকে তুমি গেছো, তার মানে তুমি কি ধোয়া তুলসী পাতা একটা দিদি হয়ে ভাইকে যতই অশান্তি হোক, ভাই যেরকমই হোক, তুমি বটি নিয়ে গেছো বলে ছোটদের ক্ষমা করা যায়, বড়দের একটু সহনশীলতা। আমারও ভাই আছে, আমিও জানি আমাদের বাপের বাড়িতেও টুকটাক অশান্তি হয়, কেউ বলতে পারে না যে অশান্তি হয় না, সে যে কোনো ব্যাপার নিয়ে হোক। বারবার বলছি না কারোর দোষ না, বাইরে থেকে যে মেয়েটা এসেছে তারও দোষ না, আমারও দোষ না, আমার মারও হয়তো দোষ না, সব ফ্যামিলিতেই এরকম, সবার মধ্যে এরকমটা চলছে, কোথাও বেশি কোথাও কম। আর এরা তো সোশ্যাল মিডিয়াতে আছে, সমস্ত কিছু উগড়াবে, তাতে পকেটও ভরলো, কেসের পয়সা উঠলো, এই তো চলছে, এই তো চলছে। তো বারবারই আমি একটা কথা তোমাদেরকে বলবো, খুব খারাপ লাগলেও কথা শুনতে, এই যে প্রীতি, তোমাকে সবাই বলছে সামনে এসো বলো, কিন্তু আমার মনে হয় সামনে এসে বলো না। তোমার মা বাবা, দিদি জামাইবাবু, জামাইবাবুর মতো একটা গার্জিয়ান যখন তোমাকে সাপোর্ট করছে, তোমরা এটা আর ক্যামেরার সামনে না এনে তোমরা আলাদাভাবে মেটাও। অনেকে তো বলছে প্রীতি রনকে ডিভোর্স করিয়ে নাকি ছাড়বে এই দিদি আর এ বাড়ির লোক, এদের বিয়েটা কোনোদিনই মানবে না, এরা যে পর্যায়ে গেছে, দরকার নেই তো, তোমাদের রেজিস্ট্রি হয়ে গেছে, থাকো না একসাথে, তোমাদের তো আলাদা ফ্ল্যাট আছে নিজের পক্ষে। তোমরা এই দিদির বাড়ির আশেপাশে ব্যারাকপুরের এদিকে ভিডিও করার সুবিধা বা ওই মানে নেটের সমস্যা যেগুলো গ্রামের বাড়িতে হয় ব্যবসার খাতিরে, এখানটা একটা কিছু ভাড়া আপাতত নিয়ে থাকো, আপাতত কুল, আপাতত প্রীতি বা প্রীতির ফ্যামিলির উচিত যদি তারা সিরিয়াসলি এই সম্পর্কটাকে মানে, ছাড়ান দাও তার রনের বাবা রনের দিদি কী করেছে, ব্যাপারটাকে একটা একটা মানে সুন্দর স্টেবল একটা জায়গাতে কুলভাবে হ্যান্ডেলিং করা। এই রন যদি এখন একা থাকে, বন্ধু বান্ধব এটা বলবে, ও বলবে, আত্মীয় স্বজন এই বলবে, আর ওর মধ্যে যেরকম একটা মানে ইয়ে যে মানে ওই ড্রিঙ্ক ফ্রিঙ্ক করে একটা কিছু করে ফেলা, মানে সেরকম একটা মানে ও যে কী একটা ড্রাস্টিক স্টেপ যদি নিয়ে যায়, এটা কিন্তু মানে খুব খারাপ হবে। যে জায়গায় চলে গেছে জায়গাটা কিন্তু এখন আর সেই জায়গায় নেই। সুতরাং সবাই দূরে থাকো, সবাই সবার থেকে দূরে থেকে ব্যাপারটাকে মাঝখানে এমন কোনো নিউট্রাল কাউকে এনে ব্যাপারটাকে সুন্দরভাবে হ্যান্ডেলিং করো। সোশ্যাল মিডিয়াতে এনে আর এই সমস্ত মানে কি হইতো আমাদের পকেট ভরবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পকেট ভরবে, চ্যানেল বাড়বে। তো সুতরাং কেউ কারোর পাশে থাকে না। অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলবে আমরা তোমার পাশে আছি, আমি কারুর পাশে নেই ভাই। পাশে থাকা যায় না, ভিডিও করে পাশে থাকা যায় না। পাশে থাকতে হয় ও যাদের, যারা আত্মীয় স্বজন, যারা ওদের শুভানুদায়ী, যারা ওদের শুভাকাঙ্ক্ষী, তারা পাশে গিয়ে দাঁড়াও, তারা পাশে গিয়ে ওদেরকে বোঝাও। এটাই বোঝাও যে সোশ্যাল মিডিয়াতে সব কিছু বলার নয়। এই পাড়ার লোকেদেরও বলছি, এখান থেকে এই ক্লিপ নিয়ে ওকে দেওয়া, ওখান থেকে ওই ক্লিপ দিয়ে ওকে দেওয়া, নাও আগুন আরও বাড়াও, তাতে এই ছেলেমেয়েগুলোর জীবন নষ্ট হবে। তোমরা বোঝো না, তোমাদেরও তো বাড়িতে ছেলে মেয়ে আছে। এরা যদি বয়স্ক হতো তখন তোমরা এদেরকে নিয়ে কথা বলতে ঠিক আছে, এরা বাচ্চা বাচ্চা একদম কাঁচা বয়সের ছেলে মেয়ে, এদের জীবনটাকে ভালোভাবে তোমরা করতে দাও, তোমরা এদেরকে নিয়ে বেশি টানা হেঁচড়া করো না। আমার তো অন্তত কারোর দুঃখ দেখে, অনেকে দেখি কারোর চ্যানেল হ্যাক হয়, সে যদি তার শত্রু হয় কি নাচতে থাকে, ওর যদি ওটা হয়, মানে এই সামান্য এই আমাদের দেওর বৌদিরও যদি মানে এমন কিছু হয়, সে এত বেশি পরিমাণ আনন্দ হয়, কিন্তু আমি বিশ্বাস করো আমার কিন্তু মন থেকে আমি ওটা কোনোদিনই মানতে পারবো না যে এই এদের ওই হয়েছে বলে আমার চ্যানেল বাড়ছে, এই হয়েছে ওই, মানে এই যে ঘটনাটা ঘটলো এদের মধ্যে, এই যে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলো, দেওর বৌদি অন্যায় করেছে, বদমাইশি করেছে, ওদেরকে নিয়ে টানা হ্যাচড়া, ওদের মারণ রুগী বলেই যাবে, কারণ ওরা এখনও করছে টিল ডে। ওরা ইচ্ছাকৃত এই অসভ্যতা এক বছর ধরে বুঝে শুনে এরা করে যাচ্ছে। ওরা নিজেরা সবাইকে শত্রু বানিয়েছে। কিন্তু এই যে এই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলো জীবন সদ্য শুরু করেছে, একটা সুন্দর লাইফ এদের পাওয়ার, সেখানে এসে আমি চাই না যে ওয়াইটিতে এসে এই সমস্ত বলো বলো। আমি চাই তোমাদের ঝামেলা চুপচাপ শান্তিতে তোমরা প্রশাসনের দরবারে যাও, আইনের সাহায্য নিয়ে, বড়দের সাহায্য নিয়ে, রিলেটিভ ফিলেটিভ যা আছে তাদেরকে বুঝিয়ে সুন্দর সুষ্ঠু একটা জীবনযাপন করো, তোমাদের আর্নিংয়ের জায়গাটা ঠিক করো। এতে তোমাদের চ্যানেলের একটা বিশাল ক্ষতি হচ্ছে, বিশাল। দিদির তো গেল, দিদির হাজব্যান্ডের চাকরি তো রাম নাম সত্য হয়, একটা তো কোপ পড়বে। আবার তো শুনছি ওই চাকরি এতে কেস ফেসও চলছে। এত বাজে কাজ করলো, আসলে ও বোধহয় ভাবেনি, কিন্তু না ভাবলেও এতভাবে ভাই কেউ বলতে পারে না। নিয়েছে তো ঘুষ নিয়েছে, নিয়েছে, দেওয়ালেরও কান আছে, এইভাবে কেউ বলে? যেখানে তোমরা ইউটিউবার, তোমরা ব্লগার, তোমাদের মানে তোমরা সবসময় একটা ক্যামেরা নিয়ে থাকো, আইসিইউতে ঢুকুক, মায়ের পেট থেকে বাচ্চা বেরোক, সেখানে তোমার অন্তত এই যে দিদির এত বুদ্ধি, এটা ভাবা উচিত ছিল যে আমি মুখ থেকে একটা বেপাস কথা বলবো, আর কোনোভাবে কোনো একটা ক্যামেরায় যারা এসেছিলো বাড়িতে দেখছিলাম তো, কারোর একটা ক্যামেরায় যদি এই জিনিসটা ধরা পড়ে, তার মানে ওই জিনিসটা নিয়ে একদম মানে বিন্দাস বলে দিল, বিশাল একটা গর্বের সাথে নিয়েছে তো নিয়েছে ঘুষ। এই যে গর্ব, এই গর্ব তোমাকে কোথায় দাঁড় করায় তুমি এটা দেখে নিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, শুদ্ধ থেকো, সাবধানে থেকো, আর ভালো থেকো। টাটা।